তোমরা কইতেছে সীমন্ত ভাই বই রয়েছে, দেখো না।
না পারে। তুমি হুকে গেছো কাকে?
সীমন্ত ভাই।
আবা।
এটা কি কি ভাই এটা?
সীমন্ত ভাই।
ভাই।
এটা হলো তোমার সীমন্ত ভাই।
তুমি হুকে গেছো কাকে? না হও।
ভাই কি কয় শুনো, ভাই কি ছোট থাকতে ছবি কইছি।
আহো।
কি কয়?
এই তোমার সুন্দর লাগতেছে, ছবি তুলি। তাকাও, তাকাইছো? আমার গলা হাত দাও, আমার এই জায়গায় হাত দাও, এই জায়গায়। তুমি এমনি হাত দাও।
মামা সান তো একটু। এই যে এই যে এই যে এই জায়গায় দেখো, এই জায়গায়, এই যে
ওই যে আল্লাহ আল্লাহ ভাইয়া দাঁড়াও দাঁড়াও। এই যে ভাইয়া ভাইয়া ছবি
এই জায়গায় মোবাইলে চাও, মোবাইলে মোবাইলে।
এই যে এই যে তাকাও।
মোবাইল মিস ছবি উঠাইতেছে, ছবি উঠাইতেছি ভাইয়া।
হ্যাঁ রেডি।
বুঝছো?
কোন জায়গায়?
আসরাও।
মুখের তে আটশোরাও,
তোমার তো ছোট কালের ছবিও আমার না। এই যে তাকাও,
আটশোরাও মুখের তে, হ্যাঁ সুন্দর মতো চাও।
এই দেখো ফাতিহা আবার চাও সুন্দর।
হ্যাঁ ভাইয়া ছবি উঠাইছে, দেখছো?
এই ছবি এরপরে বড় হইলে তো ভাই মন ছবিটা আছে দাও। তুমি তোমার একলা তুলি। হ্যাঁ তাকাও এদিকে এদিকে।
আমার ইউটিউব চ্যানেলটা সবাই দেখবেন, সবাই লাইভে অংশগ্রহণ করবেন আশা করি।
এই বেলা দিগুলা লাগতাছে এটার ভিতরে।
দোয়া রইল সবাইকে। একটি আনন্দ বিনিময় খেলা দেখালাম, আপনারা খেলায় অংশগ্রহণ করেন লাইভে। আপনারা যত ইউটিউব চ্যানেল ভাইরা আছেন খেলায় লাইভে অংশগ্রহণ করেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাড়ে 7টার দিকে যায়, 7:30টার দিকে।
একটি হলো,
এ ফাতিহা, এটা কি ছবি তুলছো? এই দেখো এটা কি ছবি হয়ে গেছে।
সবাই লাইভে আসেন, আমার লাইভটা দেখেন সবাই। অনেক সুন্দর একটি আনন্দ বিনিময় খেলা দেখাচ্ছি আমি সবাইকে।
আমি ছবি দিয়ে দিতে হ্যাঁ।
লাইভটা অংশগ্রহণ করেন সবাই, লাইভে সবাই এখন লাইভটা আসলে দেখার জন্য অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা দিলাম। সবাই একটি আন্তরিক খেলা দেখানোর জন্য আনন্দ বিনিময় আমার ইউটিউব চ্যানেলের লাইভটা সবাই দেখবেন আশা করি। আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড়, আমি অনেক দ্রুত এগিয়ে গেছি, আমি আরও সামনে এগিয়ে যেতে চাই। আপনারা আমার লাইভে সবাই অংশগ্রহণ করবেন আশা করি। দোয়া রইল। সামনে আরও খেলা আছে, খেলাগুলো পরিচালনা করার জন্য লাইভে অ্যাড করব। লাইভ দেখার জন্য সব ভাইদের আকর্ষণ করছি, আমার লাইভটা দেখবেন। দোয়া রইল, কামনা রইল, আমার লাইভে সবাই অ্যাড হবেন।
আর 8 মিনিট, 8 মিনিটে দুটা গোল দিতে পারলে জিতবো না। আরেকটা।